শীতের সন্ধ্যাবেলায় যদি থাকে এরকম গরম গরম ভেজিটেবল চপ, কিছুটা স্যালাড আর অল্প সস, তাহলে কিন্তু সন্ধ্যাবেলার টিফিনটা পুরো জমে যাবে। আর তাও যদি হয় বাড়িতে বানানো। তো আজকে শেয়ার করব ভেজিটেবল চপের রেসিপি, তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো ভেজিটেবল চপ, তো চলুন দেখে নিই। তো এখানে ভেজিটেবল চপ বানানোর জন্য নিয়েছি দুটো গাজর আর দুটো বিট, আর এগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গ্রেটার। তো এই গ্রেটার দিয়ে আমি বিট আর গাজরটা ভালো করে গ্রেট করে নেব। তো প্রথমেই এখানে আমি গাজরটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই বিট আর গাজরকে পাতলা পাতলা করে কেটেও দিতে পারেন, তবে এইভাবে একটু গ্রেট করে নিলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে আর কাটারও কোনো ঝামেলা থাকবে না। তো দেখুন, এখানে সবগুলো বিট আর গাজরকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই চপটা বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি গোটা ধনে, গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার এগুলোকে শুকনো কড়াইতে একটু ভাজা ভাজা করে নেব। আর এখন এটার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এগুলোকে আমি নামিয়ে কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, তারপর গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা তেল। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা বাদাম ভেজে নিচ্ছি। আর এখন দেখুন বাদামগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ভালো করে ছেঁকে ছাঁকনি দিয়ে বাদামগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এগুলোকে নেড়ে চেড়ে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে গ্রেট করে রাখা বিট আর গাজর। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে এইভাবে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। তারপর কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রাখা দুটো আলু। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম, আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর দিয়েছি সামান্য চিনি, আর দিয়েছি কিছুটা ধনেপাতা কুচি। এবার নেড়ে চেড়ে সবগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ব্রেড ক্রাম্ব, যাতে এর বাইন্ডিংটা খুব ভালোভাবে আসে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন পুরটা একেবারে তৈরি হয়ে গেছে। এবার এই পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এবার এই পুরটাকে এখানে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবার এই দিকে নিয়েছি কিছুটা ব্রেড ক্রাম্ব আর একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার আর তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ ময়দা। ময়দাটাকে দিয়েও আবারও একটু জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটাও এখানে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার চপগুলো তৈরি করে নেব। আর পুরটাও এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছুটা পুর নিয়েছি, নিয়ে হাত দিয়ে এইভাবে একটু লম্বাটে করে শেপ দিয়ে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এই ভেজিটেবল চপ। তো দেখুন একটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, বাকি চপগুলো ঠিক একইভাবেই তৈরি করে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, গোলও করে নিতে পারেন। তবে ভেজিটেবল চপ এরকম লম্বা থাকলেই বেশি ভালো লাগে দেখতে। তো দেখুন সবগুলো চপ খুব সুন্দরভাবে এখানে তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা চপ নিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। দিয়ে ভালো করে কোট করার পরে চামচ দিয়ে তুলে এটাকে ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। এইভাবেই কিন্তু সবগুলো চপ আমি তৈরি করে নিচ্ছি। আরও একটা এইভাবে কোট করে দেখিয়ে দিচ্ছি। চপটাকে নিয়ে ভালো করে এইভাবে কোট করে তুলে ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। তবে আপনারা চাইলে এগুলোকে ডবল কোটও করে নিতে পারেন। তো দেখুন এখানে আরেকটা তৈরি হয়ে গেছে। এইভাবেই আমি সবগুলো চপ খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার এই চপগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে কিছুটা তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে চপ তেলের মধ্যে দিয়ে দেব। এইবার এই চপগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এই চপগুলো এইভাবে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে, যেহেতু ভেতরের পুরটা আগে থেকেই রান্না করা আছে। তো এখন দেখুন চপগুলোর কালারটা কতটা সুন্দর এসছে। এবার এই চপগুলো ভাজা হয়ে গেছে। ভালো করে তেলটা ঝরিয়ে চপগুলোকে তুলে নিচ্ছি।
ইউটিউবটা আমার ভারী।
দেখুন সবগুলো চপ সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই শীতের সন্ধ্যাবেলায় এই রকম গরম গরম ভেজিটেবল চপ যদি থাকে তাহলে সন্ধ্যেবেলার টিফিনটা তো পুরো জমে যায়। আর তাও যদি হয় এরকম বাড়িতে বানানো, একেবারে দোকানের মতো হয় এই ভেজিটেবল চপগুলো। বাড়িতে একবার হলেও এই শীতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।